ভাই টান দেন না, মাছ গেছে ওইদিকে চলে গেছে আপনাদের দিকে।
আবারও নওগাঁ নজিপুর কত নম্বর মাচান?
42।
42 নং মাচানের একটি ভালো সাইজ রুই মাছ হিট করেছেন। এবং শিকারী ভাই, আপনার নামটা একটু বলেন। রফিকুল ইসলাম ভাই, তিনি নওগাঁ থেকে এসেছেন 40,000 টাকার টিকিটে। রাসেল ভাইয়ের নমপড়া পুকুরে দ্বিতীয় রাউন্ডের খেলায় অংশগ্রহণ করছেন এবং তারা খুব ভালো মাছ শিকার করেছেন, পরিমাণে 80-90টি মাছ হিট করেছেন, কিন্তু এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত বড় যেগুলো 15 কেজি 10-12 কেজি সেই কাঙ্ক্ষিত মাছগুলো হিট করতে পারেননি। তবে এখনও সময় আছে যে হয়তো।
পাশে আবার দু তিনটা মাছ রয়েছে। লাইভটি যারা দেখছেন
এই যে দেখছেন
কমেন্ট করবেন।
ভালো সাইজ রুই। মাছ কাছে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের একটি রুই ক্যাচিং করতে প্রস্তুত। Good shot.